আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দূরে কাছে, দেশে ও প্রবাসে যারা যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ। প্রিয় দর্শক শ্রোতা, আজকে হঠাৎ করে নারায়ণগঞ্জের ডিআইটি মসজিদের ইমাম জনাব আব্দুল আউয়াল সাহেবের একটি বক্তব্য নজরে পড়ল। তিনি নারায়ণগঞ্জের কৃতি সন্তান এবং সুযোগ্য মেয়র মাননীয় মেয়র ডাক্তার সেলিনা হায়াত আইভী আপা, তিনাকে নিয়ে সমালোচনা করতে গিয়ে এক পর্যায়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বতের সে মিলাদ এবং কিয়ামের উপরে অ্যাটাক করে অবমাননা করে তিনি বক্তব্য দিয়েছেন। আসুন প্রথমেই তিনি মিলাদের সম্পর্কে কি বলেছেন এই বক্তব্যটা আমরা সবাই শুনি, আপনারা সকলেই নজর করুন। তিনি এখানে দাবি করলেন,
বলছো মিলাদ কিয়ামের কোনো অস্তিত্ব দেখাতে পারেনি আজ পর্যন্ত কেউ। এটা চলছে গতানুগতিক ভাবে। বলছো মিলাদ কিয়ামের কোনো অস্তিত্ব দেখাতে পারেনি আজ পর্যন্ত কেউ। এটা চলছে গতানুগতিক ভাবে।
তো এখানে আপনারা লক্ষ্য করেছেন তিনি স্পষ্ট বলেছেন যে মিলাদ কিয়ামের অস্তিত্ব আজ পর্যন্ত কোনো আলেম দেখাতে পারেনি। তো এটা কেন বললেন? আমাদের ডাক্তার সেলিনা হায়াত আইভী আপা আপা যিনি নারায়ণগঞ্জের সুযোগ্য মেয়রের দায়িত্বে রয়েছেন, তিনি সুন্নি মানা মানুষ, অলি আল্লাহ ভক্ত মানুষ, মিলাদ কিয়ামের পক্ষের মানুষ। সেই সুবাদে আইভী আপাকে নিয়ে সমালোচনা করতে গিয়ে আব্দুল আউয়াল সাহেব তিনি মিলাদ কিয়ামের উপরেই কটাক্ষ করে বক্তব্য দিলেন। তিনি বললেন, আজ পর্যন্ত কোনো আলেম, কোনো ব্যক্তি মিলাদ কিয়ামের অস্তিত্ব প্রমাণ করতে পারে নাই। তো আজকে আমি অধম আলাউদ্দিন জিহাদী লাইভের মাধ্যমে জনাব আব্দুল আউয়াল সাহেবকে সুস্পষ্ট ভাষায় বলতে চাই, আপনি বয়স্ক মানুষ, মুরব্বী মানুষ, আপনাকে অসম্মান করে কিছু বলবো না, তবে আপনাকে স্মরণ করিয়ে দিচ্ছি, হয়তো বয়সের ভারে ভুলে গেছেন, এই নারায়ণগঞ্জে কোর্টের মধ্যে মিলাদ কিয়ামের বিষয়ে আপনাদের আলেমদের সাথে কওমি অঙ্গনে যারা মিলাদ কিয়ামের বিরোধী, সবাই তো না, যারা বিরোধী তাদের সাথে নারায়ণগঞ্জের সুন্নি ওলামাই কারামের মামলা পর্যন্ত হয়েছে। সেই মামলায় আহলে সুন্নাতুল জামাতের ওলামাই কারাম রায় পেয়েছেন। আর সেই মামলায় আপনারা যারা মিলাদ কিয়ামের বিরোধিতা করেছিলেন আপনারা সাজাপ্রাপ্ত হয়েছিলেন, পরাজিত হয়েছিলেন। সেই মামলার পরিচালনা করেছিলেন আমাদের মরহুম জামাল উদ্দিন পীর সাহেব, যিনি ইন্তেকাল হয়েছেন, আল্লাহ ওনাকে জান্নাত নসিব করুক। তিনি এবং মামলার জেনা যেই অ্যাডভোকেট এই মামলাটা পরিচালনা করেছিলেন অ্যাডভোকেট ইকরাম সাহেব, তিনি এখনও জীবিত আছেন। এছাড়া অসংখ্য সুন্নি জনতা, সুন্নি ওলামাই কারাম, এই নারায়ণগঞ্জের অনেক ওলামাই কারাম এটার সাথে জড়িত ছিল, তারা সবাই অবগত আছে মিলাদ এবং কিয়ামের বিষয়ে নারায়ণগঞ্জের কোর্টে মামলা হয়েছিল, সেই মামলায় আহলে সুন্নাতুল জামাতের ওলামাই কারাম মিলাদ কিয়ামের পক্ষে রায় পেয়েছিল, আপনারা সেই মামলায় হেরেছিলেন, এটা প্রমাণিত। হয়তো আব্দুল আউয়াল সাহেব আপনি ভুলে গেছেন, এই কারণে আজকে মেয়র আইভি আপার সমালোচনা করতে গিয়ে আল্লাহ রসুলের মিলাদের সমালোচনা করা শুরু করেছেন। আপনার কাছে এটা আমরা আশা করিনি, আর এই ধরনের বক্তব্য আপনি দিবেন এটা আমরা চাই না। আপনার যদি কোনো বিষয় বুঝার থাকে যে মিলাদ এবং কিয়ামের কোনো অস্তিত্ব কোরআন হাদিসে ইসলামী শরিয়ার মধ্যে আছে কিনা, এটার যদি আপনার কোনো বিষয় জানার থাকে, আপনি বয়স্ক মানুষ, সম্মানিত মানুষ, আপনাকে সম্মান দিয়ে বলছি, নারায়ণগঞ্জের সুন্নি জামাতের ওলামাই কারাম আমরা প্রস্তুত আছি। আপনি বললে আপনি যেভাবে চাইবেন, প্রশাসনের নিয়ন্ত্রিত একটা সুন্দর পরিবেশ হলে আমরা আপনাকে কোরআন সুন্নাহ ইজমা কিয়াসের আলোকে, ইসলামী শরিয়ার আলোকে প্রমাণ করে দিব মিলাদ কিয়াম এটা আমাদের কারো বানানো নয়, এটা প্রমাণিত একটা বিষয় যা যুগের পরে যুগ নয়, শতাব্দীর পর শতাব্দী তো আল্লাহর আউলিয়াগণ আইম্মাই কারাম সবাই এটা মেনেছেন, আমল করে এসেছেন। আমি আপনাকে একশো চল্লিশ জনের উপরে ইমামের তালিকা দেখাবো, যে সকল ইমামরা অনেকেই নুক্কাত পর্যায়ের মুহাদ্দিস ছিলেন, মুজতাহিদ ছিলেন, বড় বড় ইমাম ছিলেন, আল্লাহর ওলি ছিলেন, বড় বড় বুজুর্গ ছিলেন, তিনারা সবাই মিলাদ কিয়াম করেছেন, মিলাদ কিয়ামের পক্ষে কোরআন হাদিস থেকে নস দ্বারা সাবিত করেছেন। তো মূল যে আসলি মিলাদ এটা সুন্নাহ, আর উরফি মিলাদ এটা মুস্তাহাব মুস্তাহসান। তো সেই হিসাবে আমরা আমল করে আসছি এবং আমরা এটা আমাদের সারা দেশে নয়, সারা ওয়ার্ল্ড ওয়াইজ, মিশরে সে আল আজহার বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সারা পৃথিবীতে অসংখ্য ওলামাই কারাম মাশায়েখিন এজামগণ তিনারা মিলাদ কিয়াম করছেন, মিলাদুন্নবী পালন করছেন এবং এটার পক্ষে কোরআন সুন্নাহর আলোকে দলিল সাবমিট করছেন। তো আব্দুল আউয়াল সাহেব, আপনাকে আমি সম্মান দিয়ে বলছি, আপনি পিতৃতুল্য বয়োজ্যেষ্ঠ মুরব্বী, আপনি যদি মনে করেন যে এটা দলিল জানতে চান, আপনি বলুন কোথায় বসবেন, কখন বসবেন, কিভাবে বসবেন, আপনি বলুন। আমি আলাউদ্দিন জিহাদী আপনাকে বিনয়ের সাথে আহ্বান করছি, আপনি কোথায় বসবেন বলেন, আমি ইনশাল্লাহ নারায়ণগঞ্জের আলেমদের পক্ষ থেকে আপনাকে দেখিয়ে দিব কোরআন সুন্নাহ ইজমা কিয়াস থেকে মিলাদ কিয়ামের দলিল এই শরীয়তে মুহাম্মাদির মধ্যে রয়েছে। কেউ দেখাতে পারেনি, আপনি যাদের সাথে চলেছেন হয়তো তারা পারেনি। আহলে সুন্নাতুল জামাতের অসংখ্য ওলামায়ে কেরাম রয়েছে, আপনি আমাদের সাথে আসুন, আমাদের সাথে বসুন, আমরা দেখিয়ে দিব। মেয়র সেলিনা হায়াত আইভি আপা, ওনাকে নিয়ে আপনি সমালোচনা করছেন, উনি মিলাদ কিয়ামের পক্ষে, এই কারণে ওনাকে নিয়ে আপনি টিটকারি করছেন, বিভিন্ন ধরনের অসম্মানজনক শব্দ চয়ন করছেন। মনে রাখবেন, এই নারায়ণগঞ্জে ডাক্তার সেলিনা হায়াত আইভি আপা শুধুমাত্র উনি একাই মিলাদ কিয়ামের পক্ষের লোক না, এই নারায়ণগঞ্জের কৃতি সন্তান, তিন তিনবারের সংসদ সদস্য ছিলেন মরহুম আমাদের নাসিম উসমান সাহেব, যিনি এক একেবারে পাক্কা একজন আশেক রসুল ছিলেন, সুন্নি মতাদর্শী ছিলেন, খাজা গরিব নওয়াজ মঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জারি রহমতুল্লাহ আলাইহের ভক্ত ছিলেন। তিনি মাঝে মধ্যেই বিভিন্ন মজলিসে আপনাদেরকে বুঝাতেন রসুল পাকের শান মানে মিলাদ কিয়াম করানোর জন্যে। তিনি নারায়ণগঞ্জের কৃতি সন্তান ছিলেন। এমনকি আমাদের বর্তমান মাননীয় এমপি মহোদয় শামীম উসমান সাহেব, তিনিও কিন্তু একজন অলি আল্লাহ ভক্ত মানুষ। বহু মজলিসে তিনি আল্লাহ রসুলকে ভালোবেসে দাঁড়িয়ে নবীজিকে সালাম দিয়েছেন। এই উসমান পরিবারে প্রায় সবাই, আমার জানা মতে সবাই আশেক রসুল, তিনার মদিনাওয়ালাকে ভালোবাসেন, অলি আল্লাহদেরকে ভালোবাসেন, মিলাদ কিয়ামের পক্ষের লোক। এখানেই শেষ না, ডাক্তার সেলিনা হায়াত আইবি আপার যিনি শ্রদ্ধেয় ওয়ালিদে মুহতারাম সম্মানিত পিতা ছিলেন, এই নারায়ণগঞ্জের যখন পৌরসভা ছিল সেই পৌরসভা থাকাকালীন যিনি সর্বপ্রথম পৌরসভার চেয়ারম্যান ছিলেন, বর্তমান আমরা মেয়র হিসেবে জানি, পৌরসভার চেয়ারম্যান অবস্থায় সেই আলী আহমদ চুনকা সাহেব, তিনি কিন্তু এই নারায়ণগঞ্জের একজন বিপ্লবী লোক ছিলেন, একজন কৃতি সন্তান ছিলেন। তিনিও কিন্তু আল্লাহ রসুলের মিলাদ কিয়ামের পক্ষের লোক ছিলেন। শুধু যে আইবি আপা একলাই মিলাদ কিয়ামের পক্ষের লোক তা না, সেই আলী আহমদ চুনকা সাহেব যিনি নারায়ণগঞ্জের কৃতি সন্তান, বিপ্লবী সন্তান, তিনিও কিন্তু মিলাদ কিয়ামের পক্ষের লোক ছিলেন। আপনি হয়তো ভুলে গেছেন আব্দুল আওয়াল সাহেব, আপনাকে সম্মান দিয়ে বলছি যে এই নারায়ণগঞ্জে আরো বহু লোক ছিল। আরেকজন এমপি ছিল আমাদের এই পাশেই, অ্যাডভোকেট আবুল কালাম সাহেব, তিনিও যতটুকু জানা আছে তিনবারের সংসদ সদস্য ছিলেন, এই নারায়ণগঞ্জের কৃতি সন্তান, তিনিও কিন্তু মিলাদ কিয়ামের পক্ষের লোক ছিলেন। আপনার হয়তো জানা নাই, আপনি মনে করছেন শুধুমাত্র মেয়র আইবি আপা উনি মনে হয় মিলাদ কিয়াম নিয়ে কথা বলে, উনি মনে হয় মিলাদ কিয়ামের পক্ষে না। আমি আপনাকে স্মরণ করাচ্ছি, আমাদের যে তৈমুর আলম খন্দকার সাহেব, তিনিও কিন্তু মিলাদ কিয়ামের পক্ষের লোক, আপনার হয়তো জানা নাই। উনি খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহের একজন ভক্ত এবং প্রতিনিয়ত মিলাদ কিয়াম করেন। আমি যতটুকু জানি তিনি মিলাদুন নবীর উপরে পিএইচডি পর্যন্ত করতেছেন। এই বয়সে তিনি রসুলে পাকের প্রেমে মিলাদুন নবীর পক্ষে পিএইচডি করতেছেন। আর আপনি ভাবতেছেন যে আইবি আপা শুধু একলাই মিলাদ কিয়ামের পক্ষের লোক না, এই যাদের নাম বললাম তিনারা ছাড়াও এই নারায়ণগঞ্জের অসংখ্য গণ্যমান্য ব্যক্তি রয়েছে, অসংখ্য গণ্যমান্য ব্যক্তি রয়েছে যারা নারায়ণগঞ্জের কৃতি সন্তান, যারা রসুল পাকের মহব্বতে মিলাদ কিয়াম করে। এবং এই নারায়ণগঞ্জে অজস্র ওলামায়ে কেরাম রয়েছেন, আল্লামা সৈয়দ বাহাদুর শাহ মুজাদ্দিদি আল আবিদি সাহেব, আল্লামা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব সহ অসংখ্য ওলামায়ে কেরাম এই নারায়ণগঞ্জে মুফতি আলী আকবর সাহেব, গাজী মাওলানা তামিম বিল্লাহ সাহেব সহ অনেক আলেমরা রয়েছে। এই নারায়ণগঞ্জে আব্দুর রহিম মুস্তফা আল আজহারি সাহেব তিনি রয়েছেন, বাকিবিল্লাহ সাহেবের আরো অনেক অনুসারী আলেম রয়েছেন। যে এই নারায়ণগঞ্জে যারা মিলাদ কিয়ামের দলিল দিতে সদা সর্বদা প্রস্তুত। আমি আব্দুল আওয়াল সাহেবকে, যেহেতু আপনি আমার পিতৃতুল্য, আপনাকে সম্মান দিয়ে বলছি, আপনি এই নারায়ণগঞ্জের নতুন করে কোনো ধরনের বিভ্রান্তি ছড়াবেন না। আপনার কোনো কিছু জানার প্রয়োজন হলে সুন্নি ওলামাই কারামের কাছে আপনি তলব করুন। আল্লাহ তাআলা সেটা বলে দিয়েছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, কোনো বিষয় যদি আপনার জানা না থাকে, আমাদের জানা না থাকে, তাহলে যারা আহলে জেকের, আহলে ইলম, যারা জ্ঞানী, তাদেরকে জিজ্ঞাসা করতে হবে। আপনার জানা না থাকলে জিজ্ঞাসা করুন, আলোচনা করুন, জানার চেষ্টা করুন। আপনি বলবেন কেউ দেখাতে পারেনি, মিলাদ কিয়ামের ভিত্তি কেউ প্রমাণ করতে পারেনি, সেটা আপনি বলতে পারেন না। আপনি জানার চেষ্টা করেন, আপনি জানতে পারবেন। আবারও বলছি, আপনি যদি জানতে চান, সুন্দর একটা পরিবেশ তৈরি করে আপনি আমাকে, আমাদেরকে, আমাকে বিশেষ করে আহ্বান করুন। আমরা সুন্নি আলেমরা আপনার সাথে যাব, দেখা করব। কোথায় বসতে চান, কিভাবে বসতে চান, কবে বসতে চান, কোন পরিবেশে বসতে চান, আপনি আলোচনা করুন। আমরা ইসলামী শরিয়ার আলোকে, কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াসের আলোকে আপনাকে প্রমাণ করে দিব মিলাদ কিয়াম মুস্তাহাব, সওয়াবের কাজ। আপনারা মিলাদ কিয়াম পড়েন না, এখানে আমাদের কোনো কথা নেই, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আমরা আপনাদেরকে জোর করতে যাই না যে আপনি মিলাদ কিয়াম করতেই হবে। আমরা মিলাদ এবং কিয়ামকে মুস্তাহাব, মুস্তাহসান মনে করি, সওয়াবের কাজ মনে করি, আল্লাহ রসুলের প্রেমের কাজ মনে করি। আপনারা যদি মিলাদ কিয়াম না করেন, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, এখানে আমাদের আমাদের কোনোই কথা নেই। হ্যাঁ, আমাদের আহ্বান আছে, আপনারাও আসুন, আমরাও আসি। যে রসুলের ভালোবাসা নিয়ে রাজপথে আমরা মিছিল করি, যে রসুলের ভালোবাসা নিয়ে ময়দানে আমরা নাস্তিকদের প্রতিবাদ করি, সেই রসুলের ভালোবাসা নিয়ে আসেন আমরা সবাই মিলে মদিনাওয়ালাকে দাঁড়িয়ে মিলাদের মজলিসে সালামও দিব, সবাই মিলে একসাথে আল্লাহর হাবিবের প্রেমের সে নিদর্শন প্রকাশ করব। কিন্তু আপনি একজন একজন দায়িত্বশীল লোক হয়ে নারায়ণগঞ্জে একটা মসজিদের ইমাম হওয়া সত্ত্বেও আপনি এই ধরনের কথা বলবেন, এটা আমরা বরদাস্ত করব না। আজকে লাইভের মাধ্যমে আপনার বক্তব্যের নিন্দা জানাচ্ছি, তীব্র নিন্দা জানাচ্ছি, প্রতিবাদ জানাচ্ছি। আপনি এই ধরনের বক্তব্য উড্ড করবেন, আপনি বক্তব্যগুলো রুজু করবেন। নারায়ণগঞ্জবাসীকে পুনরায় মিলাদ কিয়াম নিয়ে কোনো ধরনের মানে উচ্ছৃঙ্খল পরিবেশের দিকে আহ্বান করবেন না। প্লিজ আপনাকে অনুরোধ করছি, মিলাদ কিয়াম নতুন কোনো বিষয় না, এটা প্রতিষ্ঠিত বিষয়। সারা পৃথিবীর মুসলমানেরা এটা করে, অল্প কিছু মানুষ হয়তো করে না, অল্প কিছু মুসলমান হয়তো করে না, কিন্তু আপনি সারা ওয়ার্ল্ডে অসংখ্য ওলামায়ে কারাম, অসংখ্য ওলামায়ে কারাম, মিডিয়ার যুগ, অনলাইনের যুগ, খোদ দেওবন্দি আলেমরা পর্যন্ত মিলাদ কিয়াম করে। বর্তমান যুগের কথাই বলছি, পাকিস্তানের দেওবন্দি আলেমরা মিলাদ কিয়াম করে, সেটা ভিডিও ফুটেজ আমরা অনলাইনে দেখেছি। ইন্ডিয়াতে দেওবন্দি আলেমরা মিলাদ কিয়াম করে, জশ্নে জুলুস করে, এটারও ভিডিও ফুটেজ আমরা দেখেছি। আমরা চরমোনাইয়ের পীর সাহেব হুজুরকেও দেখেছি সুন্দর বক্তব্য দিয়েছেন এই ব্যাপারে, যে এটা মুস্তাহাব জেনে কেউ যদি রসুল পাকের মহব্বতে করেন তাহলে তাকে বিদাতি ভণ্ড এই ধরনের কথা বলা ঠিক না। এই জন্য আমরা আমাদের পক্ষ থেকে ওনাদের ধন্যবাদও জানিয়েছি। আপনারও উচিত, বয়স্ক মানুষ, শ্রদ্ধেয় মানুষ, সেই হিসাবে এরকম ভাবে বক্তব্য দেন যেন আল্লাহর হাবিবের ভালোবাসা এখানেও আপনি রূপরেখা ঠিক রাখতে পারেন এবং অন্যান্য মানুষকেও শান্তিপূর্ণ পথে রাখতে পারেন। অতএব আপনাকে সম্মান দিয়ে বলছি, বিনয়ের সাথে আপনাকে আহ্বান করছি, আপনার এই বক্তব্য উড্ড করুন, আপনার এই বক্তব্য থেকে আপনি ফিরে আসুন, রুজু করুন। আর নারায়ণগঞ্জবাসীকে দ্বিতীয়বার এই মিলাদ কিয়ামের বিষয়ে কোনো ধরনের অপ্রীতিকর পরিবেশের দিকে আপনি আহ্বান করবেন না। যদি করেন সেটার জন্য সম্পূর্ণ দায়ভার আপনাকে নিতে হবে। আমার এই লাইভটা অসংখ্য মানুষ দেখতেছে, অসংখ্য মানুষ দেখবে। আমি আপনাকে স্পষ্ট করে বলছি, যারা মিলাদ কিয়াম করে না তাদের উপর আমাদের কোনো আঘাতমূলক কথা নেই। আমাদের আহ্বান আছে, আসেন আমরা একসাথে নবীজিকে মহব্বত করে সালাম দিই, আহ্বান আমরা করি। কিন্তু আপনি মিলাদ কিয়াম করেন না করেন না সেটা আপনার ব্যাপার, কিন্তু আপনি করবেন না অন্যদেরকে কটাক্ষ করবেন, আমাদের ধর্মীয় অনুভূতিতে ধর্মীয় অনুভূতিতে আঘাত করবেন, আল্লাহর হাবিবের প্রেমের জায়গায় আঘাত করবেন, এটা সুন্নি জনতা মেনে নিবে না। আপনাকে আহ্বান করছি, আপনি বক্তব্য উড্র করুন, রুজু করুন। আল্লাহ তাআলা আপনাকে বোঝার মতো তৌফিক দান করুক। নারায়ণগঞ্জবাসী আশেখ রসুল, চট্টগ্রামের পরেই এই নারায়ণগঞ্জ হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের একটা অন্যতম মার্কাজ। এখানে আমরা সমস্ত সুন্নিরা একসাথে ঐক্যবদ্ধভাবে মদিনাওয়ালার প্রেমে বসবাস করার চেষ্টা করি এবং অন্য ঘরানার যারা আছেন তাদের সাথে সবাই সবার সাথে সৌহার্দ্যপূর্ণ আচরণ নিয়ে বসবাস করার চেষ্টা করি। আপনি এই ধরনের বিষয় নিয়ে কোনো ধরনের উস্কানিমূলক বক্তব্য দিয়ে আমাদের এই নারায়ণগঞ্জে আবার কোনো ধরনের অশান্তি বা অপ্রীতিকর পরিবেশ তৈরি করবেন না। তো প্রিয় নারায়ণগঞ্জবাসী, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শ অনুসারী, মদিনাওয়ালাকে ভালোবাসি, আল্লাহর ওলিদেরকে ভালোবাসি। ডাক্তার সেলিনা হায়াত আইবি আপা, তিনি একজন সুন্নি মতাদর্শী মানুষ, ওলি আল্লাহর পক্ষের মানুষ, তিনি মিলাদ কিয়ামকে ভালোবাসেন। এই নারায়ণগঞ্জের যারা গণ্যমান্য ব্যক্তি আছেন, আমার জানা মতে সবাই মিলাদ কিয়ামের পক্ষে, সবাই আল্লাহ রসুলকে ভালোবাসেন, ওলি আল্লাহদেরকে ভালোবাসেন। সেই ভালোবাসার বন্ধনে ধারাবাহিকতায় শতাব্দীর পর শতাব্দী সারা ওয়ার্ল্ড ওয়াইজ, সারা পৃথিবীব্যাপী এই নারায়ণগঞ্জের সহ সারা পৃথিবীতে মিলাদ কিয়াম চলে আসছে। এখানে আঘাত করলে কোনো ধরনের কনসিডার, কোনো ধরনের স্যাক্রিফাইস করা হবে না। আমি এটুকু কথা বলেই আজকে লাইভ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ তাআলা সারা পৃথিবীবাসীকে হেফাজতে রাখুক, সমস্ত মুসলিম মিল্লাতকে হেফাজত করুক, বিশেষ করে ফিলিস্তিনের মুসলমানদেরকে আল্লাহ তাআলা হেফাজত করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।